আজকে আম্মু ছোট্ট ছোট্ট পিয়ালি মাছ রান্না করলো, <coughs> সরি ছোট ছোট পিয়ালি মাছ রান্না করলো আজকে আম্মু, এবং বেশ ভালো লাগলো। চুলায় দেওয়ার আগে মশলা দিয়ে তেল টেল দিয়ে ভালো মতো মাখো মাখো করে দেন হলো এটাকে সুন্দর করে ভুনা ভুনা করে আম্মু, খুব সুস্বাদু হয় পিয়ালি মাছ ভুনা লাল লাল করে, বা চচ্চড়িও বলতে পারেন এটাকে। যাই হোক, চচ্চড়ি নেই ভুনা, সেটা আপনারা ফাইনাল করবেন। তার আগে আমরা শুরুতে শুরু করি। দেখেন এটা কিন্তু চুলায় নেই, সবার আগে ভালো মতো আম্মু মশলা দিয়ে ভালো মতো মাখো মাখো করে দেন চুলায় দিল। পুরো টেস্ট চেঞ্জ, খাবারের মাছের তো একটা আলাদা টেস্ট থাকে প্রত্যেকটা মাছের, কিন্তু এভাবে যখন চচ্চড়ি করলো তখন অসাধারণ লাগলো। এটাকে চচ্চড়ি নাকি ভুনা সেটা ডিসাইড করবেন আপনারা। তার আগে শুরুর থেকে শুরু রেসিপি দিই। আর বাম পাশে যেটা দেখলেন ওটা চিকেন ছিল, ওইটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, সেটা আমাদের অলরেডি এক ভিডিও আছে, রসুন আস্ত রসুন দিয়ে মুরগি ভুনা। যাই হোক, শুরু থেকে শুরু করি। সবার আগে কড়াই, কড়াই হলো চুলাতে নেই, এটা হলো নিচে। তার আগে হলো পেঁয়াজ দিলাম, পেঁয়াজের পর লবণ, লবণের পর কাঁচামরিচ এবং টমেটো, সবার আগে এগুলো দিলাম। পিয়ালি মাছটা হলো কিন্তু বেশিরভাগ সময় ছোটো ছোটোই হয়। এরপরে দিলাম হলো আম্মু দিয়ে দিল রসুন পরিমাণ মতো। পিয়ালি মাছ কিন্তু বেশিরভাগ নদীর পিয়ালি হয়, চাষ করা পিয়ালি হয় না। পিয়ালি মাছ কি এর থেকে বড় হয় কি না সেটা আমার জানা নেই, সেটা যদি আপনারা জেনে থাকেন তা আমাদের অবশ্যই জানাবেন। এরপর এসে পড়লো হলুদ, রসুন দিয়েছি, আপনাকে তো আদা বাটা এখানে দিব না, এবং দিয়ে দিব প্রাণপ্রিয় মরিচ গুঁড়া, লাল লাল মরিচ গুঁড়া। সেটা ছাড়া বাঙালি রান্না কোনোদিন সম্ভব না। এখনও মাছ দিয়ে নিই, ভালো করে মাখো মাখো করে নিচ্ছি মশলা। এটা দিলে সুবিধাটা কি? সুবিধাটা হলো যেহেতু আমরা আগে মিক্স করে নিচ্ছি, মাখো মাখো করে নিচ্ছি, মশলাটা আগেই পুরো মাছের ভিতরে চলে যায়, যার ফলে যখন আমরা চুলায় দিয়ে এটা রিল্যাক্সে অল্প আঁচে রান্না করি, দেখেন আমাদের কিন্তু এমন কোনো আইটেম নেই বা এমন কোনো ভেজিটেবল নেই যেটা সময় লাগে বেশি রান্না হতে। যে কয়টা জিনিস টমেটো, পেঁয়াজ, এগুলো খুব কুইক রান্না হয়, যার কারণে আমরা স্লো কুক করবো, স্বাদটাই অন্য মতো যাবে। এবং লাস্টের দিকে সরিষার তেলে একটা তারকা দিব, সেটা কীভাবে দেখাচ্ছি। তার আগে ভালো মতো মিক্স করার পর এই যে এসে পড়লো আমাদের পিয়ালি মাছ, ছোট ছোট মাছ, ছোট ছোট বলতে মানে পিয়ালি মাছ, এবং ভালো মতো ক্লিন ড্রাই ফ্রেশ করা ফিশ আমরা তারপর এখানে অ্যাড করে দিলাম। পরিষ্কার করার যে সিনারি এটা আমরা দেখাইনি। এখানে আমরা হালকা পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দিলাম যাতে রান্নাটা সুন্দরভাবে চুলায় রিল্যাক্সে হয়, কড়াইতে না লেগে না পুড়ে। এই যে ভালো মতো মিক্স, ডান বাম ডান বাম ডান বাম ভালো করে মিক্স করে খেলা চলছে আমাদের। এবং সেটা অবশ্যই জানাবেন মাছ আসলে কার কার প্রিয়। ভাতে মাছে বাঙালি, কিন্তু আমি এমন অনেক বাঙালি দেখছি যাদের মাছ নাকি একদম পছন্দ না। শুধু সেটাই না, কাটা বেশিও খেতে পারে না। কিছু কিছু মাছ আমার কাটা সহ ভাল লাগে না, যেটা সত্য কথা। আবার এই যে যেমন পিয়ালি মাছটা তুলনামূলক এর থেকে ছোটো ছোটো যে মাছগুলো আছে এগুলো আমার এক ভাল লাগে না। কাসকি মাছ ভালো লাগে শুধুমাত্র ভেজে আম্মু যখন ভুনা করে সেটা মারাত্মক হয়। যাই হোক, এর মধ্যে আমরা চুলা দিয়ে দিলাম। পাশেটা কিন্তু মুরগি, রসুন দিয়ে মুরগির আস্ত যে রান্নাটা আমরা অলরেডি ভিডিওটা আমাদের চ্যানেলে সেরে ছিল, আপনারা চেক আউট করে নিতে পারেন। যাই হোক, এখানে এখন আমরা রান্নাটা সুন্দর করে চালিয়ে যাই, রিল্যাক্স রান্না এবং হালকা আঁচ, আঁচটা মাঝারি থাকবে। এর মধ্যে আম্মু সুন্দর করে ঢেকে দিল। পনেরো বিশ মিনিট পর আবার খেলা শুরু করব। এই দেখেন সুন্দর করে হয়ে আসছে আমাদের পিয়ালী মাছ চচ্চড়ি নাকি ভুনা, সেটা আপনারা বলবেন, পিয়ালী মাছ কেটে চচ্চড়ি নাকি ভুনা। যাই হোক, এর মধ্যে হলো আম্মু ভালো মতো টান টান করে নিয়ে আসছে মশলাটা। রিল্যাক্সে রান্না, আম্মু এটা ঢেকে দিবে আরেকবার এবং পনেরো দশ থেকে পনেরো মিনিট পরে সেটা যখন আমরা শেষবার আনবো তখন হলো আমরা এটার মধ্যে সুন্দর করে সরিষার তেল উপর দিয়ে ছিটিয়ে আরও পাঁচ থেকে সাতটা মিনিট রাখবো। কিন্তু তার পূর্বে আম্মু এখানে দিয়ে দিল ধনে পাতা পরিমাণ মতো ঘ্রাণ এবং হালকা টেস্টটা পরিবর্তন করে দিল। ধনে পাতা মাঝে বেশি পড়ে গেছে, যার কারণে আম্মু একটু ছড়িয়ে ছিটিয়ে দিল। এরপর দিবে সরিষার তেল। আম্মু সরিষার তেলটা কোথায়? এই সরিষার তেল বোতলের রাঁধুনি দেখা গেল। আমরা এটার মধ্যে অন্য সরিষার তেল ইউজ করছি, যেগুলো ভাঙা ভাঙিয়ে নেওয়া হয় ওই তেলটা। আশা করি এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। লাস্টের দিকে সরিষা দেওয়ার কারণে পুরো মাছের টেস্টই চেঞ্জ হয়ে যায়। গরম গরম ভাত দিয়ে অসাধারণ লাগে এবং একবার অবশ্যই এটা ট্রাই করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।